আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অনেক দিন হলো আমার ভিডিও ছাড়া হয় না, তো আপনারা অনেকেই অনেক প্রবলেমে পড়ছিলেন, অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছিলেন যে ভাইয়া আমি ল্যাপটপের ব্যাটারি কিনে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছি, কিভাবে ল্যাপটপের ব্যাটারি কিনলে লাভবান হব, ল্যাপটপের ব্যাটারি নষ্ট হবে না, কিভাবে কি দেখে কিনতে হবে বা বুঝতে হবে, অনেকে জানতে চাচ্ছিলেন। তো আজকে আপনাদের সেই বিষয়ে একটু খোলামেলা আলোচনা করব, আসলে কি দেখে ব্যাটারি কিনবেন বা ব্যাটারির ধরন কি, কি কোয়ালিটি ব্যাটারি কিনলে আপনার ভালো হবে বা আপনি লাভবান হতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেকে আছেন ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, তো রিকোয়েস্ট আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ভিডিওর আলোচনা শুরু করি। ব্যাটারি কেনার সময় অবশ্যই আপনার মনে রাখতে হবে আপনি কি ধরনের ব্যাটারি কিনছেন। আপনি কি কোনো অরিজিনাল ল্যাপটপের সেল কিনছেন নাকি রিফাবলিশ ইউনিটগুলো কিনছেন, সেগুলো আপনাকে অবশ্যই শিওর হতে হবে। এগুলো মূলত আপনার সবথেকে সহজ উপায় বোঝার। যদি আপনার অরিজিনাল ল্যাপটপের ব্যাটারি থেকে হয়ে থাকে, আপনার যে ব্র্যান্ডের ল্যাপটপের ব্যাটারি হোক সেই ব্র্যান্ডের গায়ে লেখা থাকবে, ব্যাটারি গায়ে লেখা থাকবে এটি এই ব্র্যান্ডের। আর যদি ব্যাটারি গায়ে লেখা কোনো ব্র্যান্ডের নাম লেখা না থাকে তাহলে আপনার রিচার্জেবল লেখা থাকে অনেক ব্যাটারিতে, অনেক ব্যাটারিতে রিফাবলিশ লেখা থাকে। তো এগুলো আসলে বুঝতে হবে যে যেগুলো আপনার ব্র্যান্ডের নাম লেখা নেই সেগুলো আপনার রিফাবলিশ ব্যাটারি। এটা সব, এটা হচ্ছে সহজ উপায়। আপনারা যদি এর থেকে ভালো উপায় পান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকে আবার প্রশ্ন করেন ভাই কোন কোম্পানি ভালো সেল ব্যবহার করে, যেমন এলজি, স্যামসাং বা আপনার ন্যাশনাল প্যানাসোনিক ব্যাটারিগুলা খুবই ভালো, খুবই খাতারনাক হয়ে থাকে ব্যাটারিগুলা। তো আসলে নির্দিষ্ট করে বলা যায় না কোন কোম্পানি এই ব্যাটারিগুলো ব্যবহার করে। তবে আপনার স্যামসাংয়ের যদি ব্যাটারি সেল হয়ে থাকে তাহলে শিওর ওখানে স্যামসাংয়েরই ব্যাটারি পাবেন, কারণ স্যামসাং বাইরের কোনো ব্যাটারি ব্যবহার করে না, ওদের নিজস্ব ব্যাটারি ব্যবহার করে স্যামসাং। ল্যাপটপের ব্যাটারির ভিতরে যদি বললি লেনোভো অথবা ডেল কোম্পানি, আসুস কোম্পানি, তো যাই হোক এটা কিন্তু বিভিন্ন ধরনের ব্যাটারি সেল ব্যবহার করে। যদি ডেলের কথা বলি, ডেল ল্যাপটপের সেলের ভিতরে আপনার স্যামসাংয়ের সেল পাবেন, এলজির সেল পাবেন, এমনকি ন্যাশনাল প্যানাসোনিকেরও সেল পাইতে পারেন। তবে এটা নির্দিষ্ট করে বলা যায় না, তবে এরা ডেল কোম্পানি ভালো ভালো ব্যাটারি ব্যবহার করে। তারপর লেনোভো যে ব্যাটারিগুলো সেটার ভিতরেও আপনার এলজির সেট, এলজির যে সেলগুলো এগুলো একটু বেশি পাওয়ার সম্ভাবনা আছে। আর স্যামসাংয়ের সেলও পাবেন, তবে এটা কম। তবে এলজি সেল ব্যবহার করে লেনোভো বেশি, আর ন্যাশনাল প্যানাসোনিকের ব্যাটারি ব্যবহার করে। তারপর আপনারা যে ব্যাটারিটি আমার হাতে এখন দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি হচ্ছে ন্যাশনাল প্যানাসোনিক ব্যাটারি।
তো আপনাদের টিকিটটা একটু দেখানোর চেষ্টা করতেছি, আসলে আপনারা জানান তো এটা কোন কোম্পানির ব্যাটারি। তো এখানে আপনারা অবশ্যই দেখতে পারছেন এটা কোন কোম্পানির ব্যাটারি। এখানে আপনার ন্যাশনাল প্যানাসোনিকের ব্যাটারি, অরিজিনাল জাপান ব্যাটারি এখানে ব্যবহার করছে তারা। তো যাক, মূল কথা হচ্ছে অনেকে আবার বলেন যে ভাই আসলে ব্যাটারি তো আমরা কিনি, বুঝি, ব্র্যান্ড দেখে কিনি, বাট ব্যাটারির ভিতরেও অনেক সময় জং ধরে বা নষ্ট হয়ে যায়। আসলে এটা থেকে আমরা কিভাবে মানে বাঁচতে পারি? আপনারা তো ব্যাটারি সেলের ভিতর যেয়ে দেখতে পারবেন আসলে ব্যাটারি সেলগুলো কি নষ্ট নাকি ভালো আছে। তো আসলে এগুলো হচ্ছে বোঝার উপায়। নিজের টেকনিককে আগে এই জায়গায় কাজে খাটাইতে হবে। আপনার বুঝতে হবে যদি অনেক পুরাতন ব্যাটারি হয়ে থাকে, ধরুন আপনার স্টকে অনেক সময় ব্যাটারি পড়ে থাকে, যে ব্যাটারিগুলো আপনার অনেক দিন পড়ে থাকার ফলে ভিতরে জং ধরে যায় বা বিভিন্ন ওয়েতে ব্যাটারিগুলো একবারে মানে ডেট একবারে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এইগুলো যদি আপনার নিজের টেকনিককে আপনি কাজে খাটান, ধরেন আপনার ব্যাটারি গায়ে যদি দেখেন যে লেখাগুলো মানে আবসা আবসা বা মুছে গেছে মুছে গেছে এরকমটা হয়, বা ব্যাটারি বেশি পুরাতন, আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন আসলে কোনটা বেশি পুরাতন বা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলো আপনি ভালোভাবে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করবেন। যদি লেখাগুলো সুস্পষ্ট নতুনের মতো মনে হয়, আপনার যদি দেখেন যে অনেক দিন পরে নাই বা এরকম মনে হয় যে আসলে ব্যাটারিগুলো নতুনের মতো, স্টিকারগুলো নতুনের মতো, ইনটেক সিল মারা রয়েছে, সেইগুলো যদি দেখেন তাহলে আপনারা ব্যাটারি নিতে পারেন, সমস্যা নেই। আর হয় অনেক সময় আপনার পানি গিয়ে নষ্ট হয়ে যায়, বিশেষ করে যে সব কথা আগেও বলছি, আপনার স্টকে যখন ব্যাটারিগুলো পড়ে থাকে তখন ব্যাটারিগুলো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। আপনার জং ধরে বা এ ধরনের সমস্যাটা অনেকখানি পড়ে বেড়ে যায়। তো যাই হোক, আপনারা ব্যাটারি কেনার সময় অবশ্যই ভালোভাবে দেখবেন এবং ঘুরতে ঘুরতে দেখার চেষ্টা করবেন যে ব্যাটারি কি ঠিক আছে কিনা, ব্যাটারি স্টিকার নতুনের মতো আছে কিনা। যেগুলো আপনারা দেখবেন যে বেশি পুরাতন, স্টিকার একবারে খারাপ অবস্থা, বা আপনার ব্যাটারি গায়ে স্ক্র্যাচ বেশি পড়ে। আপনার যখন একটা ব্যাটারি ল্যাপটপ ব্যাটারি ব্যবহার করা হয় তখন কিন্তু আপনার অতটা স্ক্র্যাচ পড়ে না, যখন আপনার স্টকে পড়ে থাকে আপনার, বা অনেক সেলার আছে যারা বেশি দামে বিক্রি করার আশায় আপনার ব্যাটারিগুলো তারা হাতে রেখেই নষ্ট করে ফেলে। তো সেই জায়গায় আপনার দেখা যাবে ব্যাটারিতে বিভিন্ন ধরনের স্ক্র্যাচ দেখা যাইব, বিভিন্ন ধরনের দাগ দেখা যাইব যে এটা যে ব্যাটারি অনেক দিন মানে স্টকে পড়ে রয়েছে, ঘষা মাজা এসে করতে করতে অনেক দাগ পড়ে যায়। তো এইগুলো অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। তো আপনারা মাস্ট বি দেখবেন ব্যাটারিগুলো নতুনের মতো দেখাচ্ছে কিনা এবং অরিজিনাল ব্যাটারি কেনার চেষ্টা করবেন। তো আশা করি আমার এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের ল্যাপটপ জনিত কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমার থেকে অনেক আছেন যারা আমার থেকে ভালো বুঝবেন, তো অবশ্যই তারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে এবং আমাকে জানিয়ে দিবেন যদি আপনারা এক্সট্রা কিছু জেনে থাকেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।